আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার মোস্ট ডিমান্ডিং সুতি কোটা বাটিকের শাড়িগুলো এসেছে। এবারে সুতি কোটা বাটিকের শাড়িগুলো নতুন ডিজাইনে হয়েছে, প্রত্যেকটা ডিজাইনে অনেক বেশি সুন্দর এবং ইউনিক। আর কোটা বাটিকের শাড়িগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা সবাই জানেন, অনেক বেশি দারুণ। এই শাড়িগুলো খুবই চমৎকার হয়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশানে সবসময় আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়াই থাকে। আপনারা দয়া করে ফেসবুক পেজের লিঙ্কে আপনাদের পছন্দের কালেকশানটি সেভ করে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। তো আপনারা অনেক ভাইয়া আপুরা আছেন হোয়াটসঅ্যাপে এসে সরাসরি না দেখেই প্রোডাক্ট বলেন যে আমরা এই ছবি এটা দেওয়ার জন্য, ওইটা দেওয়ার জন্য, শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর, বিভিন্ন যার যেটা লাগবে সেটা ছবি দিতে। আমাদের গ্যালারিতে এত পরিমাণ ছবি রাখার স্পেস নেই, তো সেজন্য আমরা এত ছবি রাখতে পারি না গ্যালারিতে। তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিতেও একটু সমস্যা হয়, যার কারণে আপনারা যদি ফেসবুক পেজে গিয়ে আমাদের পোস্ট করা ছবিগুলো থেকে ডাউনলোড করে অথবা আমাদের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে আপনাদের যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করেন, তাহলে আমাদের জন্য খুবই বেটার হয়। এই শাড়িগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, আপনারা ঘরে বাইরে যে কোনোভাবেই ক্যারি করতে পারবেন। আর বাঙালি নারী মানে শাড়ি, শাড়িতে কিন্তু বাঙালি নারীদের সৌন্দর্য ফুটে ওঠে। বাঙালির সব নারীরাই কিন্তু শাড়িগুলো অনেক বেশি পছন্দ করে। বাটিকের শাড়িগুলো কিন্তু এখন অনেক বেশি ডিমান্ডেবল। আর বাটিকের কোয়ালিটি আগের তুলনায় এখন অনেক বেশি ডেভেলপ হয়েছে। বাটিকের সব ধরনের প্রোডাক্টই কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করেন। বাটিকের ড্রেস, শাড়ি, বিছানার চাদর, গোছ কাপড় সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। থ্রি পিস শাড়ি এগুলো আপুরা অনেক বেশি পছন্দ করার আরেকটা কারণ হচ্ছে এগুলো যেমন আপনাকে স্মার্ট একটা লুক দেবে, তেমনি কিন্তু আপনাকে আরাম দেবে। আরামের জন্য কিন্তু সুতির বিকল্প কোনো কিছুই হয় না, তো সেটা যদি বাটিকের হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।